একজন মহিলা মানুষের হাত যদি কেটে দেওয়া হয় তো সে তার স্বামীর খেদমত কি করে করবে? তার স্বামীকে রান্না করে কিভাবে খাওয়াবে? তার স্বামীর ড্রেস পোশাক কি করে ধৌত করবে? বনি মখজুম গোত্রের লোকজন এসে ওসামা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি একটু নবীর কাছে সুপারিশ করুন, নবী যেহেতু রায় দিয়ে দিয়েছেন আমরা তো আর কিছু বলতে পারবো না। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেটি মানুষ, মহিলা মানুষ, কিছু করা যায় কি না? খালি এতটুকু, কিছু করা যায় কি না? আমার নবী আলাইহিস সালাম বলেন, ওসামা, আমি আশা করি নাই কখনো যে আল্লাহ পাকের বিধান বাস্তবায়নের ব্যাপারে তুমি কারো পক্ষ অবলম্বন করে আমার কাছে সুপারিশ করবা, এটা আমি তোমার কাছ থেকে কখনো আশা করি নাই। আমার নবী ঘরে ছিলেন, ঘর থেকে বের হলেন, উপস্থিত জনগণের উদ্দেশ্যে ভাষণ দিলেন, বললেন, শুনে নাও, তোমাদের পূর্বের জাতি বিত্তশালীরা চুরি করলে তাদের হাত কাটা হতো না, তাদেরকে ছেড়ে দেওয়া হতো। আর গরিব মানুষ, হত দরিদ্র মানুষ চুরি করলে তখন আল্লাহর আইন কার্যকর করে তার হাতকে কেটে দেওয়া হতো। সুতরাং এই জন্য তারা আল্লাহ পাকের আযাবের আওতাধীন হয়েছে, আল্লাহ পাকের শাস্তি প্রাপ্ত হয়েছে। এই জনগণ, আমার উম্মতেরা শুনে নাও, আমি যেই আল্লাহ পাকের হাতে আমার জান, ওই আল্লাহর কসম করে বলছি, আমার কন্যা ফাতেমা যদি সে চুরি করে ধরা পড়তো, প্রমাণিত হতো, তা আমি নবী আমার কলিজার টুকরা নয়নের মণি, আমি আমার ফাতেমার হাত কেটে দিতাম। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। ভাষণ দিয়ে দিলেন নবী। এরপরে ডাকলেন জল্লাদকে, বনি মখজুম গোত্রের ওই মহিলার হাতকে কেটে দাও। নবীর জীবদ্দশায় দুইটা কথা বললাম, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আমার আল্লাহ তাআলা আল কোরআনুল কারীম সূরাতুল মাইদার 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি পুরুষ হয় অথবা চোর যদি মহিলা হয়, আর যদি প্রমাণিত হয় কোনো এক্সকিউজ চলবে না, আইদিয়াহুমা ফাকতাউ আইদিয়াহুমা, তাদের উভয়ের হাতকে কেটে দাও। জাযাআম বিমা কাসাবা, এটা হলো তাদের উপার্জনের প্রতিফল, বদলা। যা যা পজিটিভ অর্থতে ব্যবহার হয়। আচ্ছা, ওলামা ইকরামকে যদি আপনারা কোনো উপকার করবেন, ভালো দিনদার যারা, তারা অনেক সময় আরবিতে বলে জাযাকাল্লাহ। এই শব্দটা শুনেছি না আমরা? জাযাকাল্লাহ মানে কি জানেন? আল্লাহ আপনাকে প্রতিদান দান করুক। এখানে আল্লাহ জাযা শব্দ ব্যবহার করেছেন, আর মুফাসসিরিন এর অর্থ করেছেন হলো জাযা মানে কি? তার আল্লাহ পাকের পক্ষ থেকে প্রাপ্ত শাস্তি। কিসের জন্য? বিমা কাসাবা, সে যেটা অর্জন করেছে, সে যে চুরি করেছে, সে তো অপরাধী, অপরাধীর শাস্তি দিতে হবে, এটা তার পাওনা। নাকালাম মিনাল্লাহ, এটা দৃষ্টান্তমূলক শাস্তি আল্লাহর পক্ষ থেকে। নাকালাম মিনাল্লাহ। আমার বাবাজির এইবার আসেন, এই আয়াত একটু কথা বলি। এই মির্জাপুর গ্রামের থেকে জীবনে কোনোদিন কি হোন্ডা চুরি হয়েছে? হোন্ডা চুরি হয়েছে?
আচ্ছা গেল হুন্ডা চুরি। দোকান চুরি হয়েছে কোনোদিন? বাড়ি চুরি হয়েছে? বাড়ি ডাকাতি কোনোদিন হয়েছে? অনেকদিন আগে হোক, সাম্প্রতিককালে হোক, তাহলে এবার মিলবে। আচ্ছা, যারা চুরি করলো হুন্ডা, যারা চুরি করলো বাড়িতে, যারা চুরি করলো দোকানে বা ডাকাতি করলো, আজকে এই হুন্ডা চোরকে যদি অ্যারেস্ট করে এই মির্জাপুর এলাকায় তথা নড়াইল জেলা সদরের ডিসি মহোদয়ের কার্যালয়ের সামনে একজন হোন্ডা চোরকে নড়াইলে যদি আল্লাহ পাকের বিধান মোতাবেক তার হাতকে কেটে দেওয়া হতো, পুরা নড়াইল জেলায় আর কোনোদিন কি হোন্ডা চুরি হতো? আল্লাহ তো আমাদের নিরাপত্তা বিধানের জন্যই আইন করেছেন। আমরা নির্বিঘ্নে যাতে করে রাত 12টা 1টা 2টা নাই, সারা রাত ঘরের দরজা খুলে রেখে ঘরের মধ্যে লক্ষ লক্ষ টাকা কোটি টাকার মাল নিয়ে আমি ঘুমিয়ে থাকবো, আমাকে চুল পরিমাণ কেউ ডিস্টার্ব করবে না। একটা চোর মহিলা হোক পুরুষ হোক, তার হাত কাটার বিধান আল্লাহর আইন প্রয়োগ করলে সারা রাত ঘরের দরজা খুলে ঘুমানো যেত কি যেত না? আমার আল্লাহ তাই বলেছেন, নাকালাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি। একজনকে শাস্তি প্রয়োগ করবা, জীবনে কেউ কোনোদিন আর চুরি করার দুঃসাহস দেখাবে না, ঠিক কি ঠিক না? আমার বাবাজিরা, এই আয়াত নিয়ে আমি কথা বলবো না। আল্লাহু আজিজুন হাকিম, আমার আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী এবং আমার আল্লাহ তাআলা মহাপ্রজ্ঞাময়। এই আয়াতের সর্বশেষ হলো এটা। এখন আসেন, মুফতি আমির হামজা সাহেবের নাম আমরা শুনেছি, বলো তো একটু হাত তোলেন তো কে কে শুনছি? মুফতি আমির হামজা কুষ্টিয়া, মুফতি আমির হামজা কুষ্টিয়া নাম শুনেছি জি, দামাত বরকাতুহুল আলিয়া। গত 29শে নভেম্বর, এই 29শে নভেম্বর ঘুমাই গেছে না, না সোজা হয়েছে, ঠিক আছে, ঠিক যে একটু পানিটা লিখে পানি। গত 29শে নভেম্বর আমাদের নড়াইল জেলা, আপনারা শুনেছেন, লোহাগড়া থানা দিঘলিয়া ইউনিয়ন নোয়াগ্রামে এসে দিনের বেলা মাহফিল করেছেন। আমি জানি না এখান থেকে কেউ গিয়েছিলেন কিনা, কেউ কি ওই মাহফিলে গিয়েছিলেন কেউ? আমাদের এখানে অনেকে আছে আমি জানি, আমার সাথে যারা আসছেন। দিনের বেলা মাহফিল হলো, তিনি আসলেন আমার প্রতিষ্ঠিত যে মাদ্রাসা আলহামদুলিল্লাহ, সেখানে এসেছেন, বিশ্রাম করেছেন। আমাদের মাদ্রাসা মসজিদে তিনি জুমার নামাজ আদায় করেছেন। ওনার ইমামতিতে আমরা নামাজ পড়েছি, বয়ান করেছি আমি, খুতবা দিয়েছি আমি, তিনি বয়ান করেছেন। ওই দিন দিনের বেলা মাহফিলে এই হাজার হাজার মানুষের সমাগম, আমাদের পাচুড়িয়া মাদ্রাসার হাফেজ সাহেবের হোন্ডা চুরি হয়েছে। আমি কি আলহামদুলিল্লাহ বলবো না নাউজুবিল্লাহ বলবো? না, আমি অবশ্য পরে বলেছি যে হুজুরদের হোন্ডা নিলে একটু বরকতের জন্য বোধহয় নিয়েছে। মনে মনে ভেবেছিলাম হয়তো কিছুদিন পরে ফেরত দেবে। তো 29শে নভেম্বর, আজকে হলো 28শে ডিসেম্বর, এই পর্যন্ত ফেরত দেয় নাই।
আমাদের দিঘলি ইউনিয়নের বাজার মসজিদের ইমাম সাহেবের অ্যান্ড্রয়েড ফোন এবং মানিব্যাগ চুরি হয়েছে। আমাদের গ্রামের এক ভদ্রলোকের মানিব্যাগ চুরি, মোবাইল চুরি হয়েছে। পাশের গ্রামের আর এক ভদ্রলোকের মোবাইল চুরি হয়েছে। আমার বাবাজিরা, দিনের বেলা যদি আমাদের চৌকস চোরেরা, চৌকস মেধাবী প্রশিক্ষিত প্রশিক্ষণ প্রাপ্ত চোরেরা দিনের বেলা যদি এই পরিমাণ চুরি করতে পারে, আর রাতের বেলা তাহলে তারা কি করবে? একজন চোরকে যদি আমার এই ভূখণ্ডে, লাল সবুজের ভূখণ্ডে, এই বাংলাদেশ যদি আজকে সৌদি আরবের মতো আল্লাহ পাকের বিধান মোতাবেক সংসদ পরিচালিত হতো, রাষ্ট্র পরিচালিত হতো, হাত কাটার বিধান যদি থাকতো, আজকে একজন মুফতি আমির হামজা নয়, গোটা বাংলাদেশের মধ্যে একজন চোরের হাত যদি কাটা হতো, একজন চুন্নির হাত যদি কাটা হতো, তাহলে কোনো ক্রমে মানুষ আর এরকম চুরি ডাকাতি ছিনতাই কাজে অভ্যস্ত হতো না। বলুন তো ঠিক কি ঠিক না? আমার বাবাজিরা, আমরা স্যারের জন্য দোয়া করি, অসুস্থ বোধ করছেন, চলে যাচ্ছেন, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুক, সকলে বলি আমিন।
স্যারের ছেলে মিন্টু যদি আশপাশে থাকে তাহলে একটু।
স্যারের নাম জানি কি?
গাজী আলতাফ হোসেন।
জনাব গাজী আলতাফ হোসেন স্যার। জনাব গাজী আলতাফ হোসেন স্যারের ছেলে জনাব মিন্টু, আপনি যদি কাছাকাছি থাকেন তাহলে একটু এই মাহফিল প্যান্ডেলে চলে আসুন। স্যার বোধহয় একটু অসুস্থ বোধ করছেন, ওনাকে একটু রেস্টে নিয়ে গেলে ভালো হয়। তো এই আল্লাহ পাকের বিধানের কথা বলছি, এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের উচিত হবে আসুন দোয়া করি, চেষ্টা করব, দোয়া করব। এই লাল সবুজের ভূখণ্ডে আল্লাহ পাকের বিধান চালু হলে আমাদের ক্ষতি হবে না লাভ হবে? আওয়াজ দিনাই সবাই, ক্ষতি হবে না লাভ হবে? তাহলে ঘরের দরজা বন্ধ করা, দোকানের শাটার খুলে রাখা, ব্যবসা প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রেখে আপনি ঢাকা যাবেন, আপনার দোকানের মাল কেউ ধরবে না। মক্কা মদিনাতে এখনো আছে কোটি কোটি টাকার সম্পদ রেখে কোনো শাটার লাগায় না, একটা পর্দা টেনে দিয়ে নামাজে চলে যাচ্ছে। বলুন তো ঠিক কি ঠিক না? তাহলে আল্লাহ পাকের আইন আমার এই দেশে চালু হোক, এটা আমরা চাই কি চাই না? কে কে চাই একটু হাত দেখতে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিসের আলো, সংসদে জালো, কোরআন হাদিসের আইন যেখানে আমরা আছি সেখানে। লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের যার যার জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করা, দোয়া করা, এই লাল সবুজের ভূখণ্ডে আল কোরআনুল কারীম মোতাবেক যদি সংসদ পরিচালিত হয়, ইসলামিক সরকার যদি রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে একটা এই আল্লাহ পাকের একটা বিধান যদি চালু হয়, আমি হলফ করে বলতে পারি, যারা মনকে মন আজকে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, পার্লামেন্ট মেম্বাররা আজকে মন্ত্রী পদমর্যাদা অধিকারী যারা আছেন, এই সমস্ত বড় বড় পদের অধিকারী, বড় বড় অফিসাররা, ক্লাসের অফিসাররা কলমের খোসা দিয়ে লক্ষ